Hello everyone, welcome back to my channel. আপনারা দেখছেন SD Kolkata Bangla Tech. আজকেকার বেস্ট টপিক হচ্ছে কিভাবে ফ্লিপকার্টে অর্ডার ক্যান্সেল করবেন। তো প্রথমে ফ্লিপকার্ট অ্যাপটি ওপেন করে নেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন অর্ডারস, এই অর্ডারসে ক্লিক করবেন। তো এখানে যেটাকে অর্ডার করেছেন সেটা এখানে শো করবে, তো এখানে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন ক্যান্সেল, তো এই ক্যান্সেলে ক্লিক করবেন। তারপর এই ক্যান্সেল অর্ডার এখানে ক্লিক করবেন। তারপর এখানে রিজন ফর ক্যান্সেলেশনে রয়েছে, তো আমি এটাকে কী কারণে ক্যান্সেল করতে চাই সেটাকে এখানে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে প্রথম অপশানটি সিলেক্ট করে দেব, my reasons are not listed here. তো এটাকে করে আমি এখানে লিখে দেব প্লিজ ক্যান্সেল it. তারপর নিচে দেখতে পাচ্ছেন সাবমিট রিকোয়েস্ট, এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অর্ডারটি ক্যান্সেল হয়ে গিয়েছে, ক্যান্সেলেশন কনফার্মড, চেক স্ট্যাটাস রয়েছে। তো এখানে চেক স্ট্যাটাসে ক্লিক করলে দেখতে পাবেন অর্ডারটি ক্যান্সেল হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এইভাবে আপনারাও অর্ডারটি ক্যান্সেল করতে পারবে এই ভিডিওটি দেখে। তো ভিডিওটি ভালো লাগলে বা হেল্পফুল মনে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন ও শেয়ার করবেন, যাতে করে এইরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। Thank you so much.